আপনি কি কখনো ভেবেছেন মোবাইলে স্ক্রিন রেকর্ড করব, কিন্তু বুঝতে পারছি না কোন অ্যাপটা ভালো? গেম খেলেন, টিউটোরিয়াল বানান, না হয় ক্লাস রেকর্ড করতে চান, যে কোনো কাজেই একটা ভালো স্ক্রিন রেকর্ডার দরকার। আজকের দেখাবো মোবাইলের জন্য সেরা 3টি Free Screen Recorder App একদম সহজ ভাষায়। বন্ধুরা, এটা শুধু মনে রাখবে তুমি কি কাজের জন্য স্ক্রিন রেকর্ডার ব্যবহার করছো, তোমার কাজ অনুযায়ী পারফেক্ট স্ক্রিন রেকর্ডার বাছাই করার জন্য এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে অবশ্যই তুমি একটা পারফেক্ট স্ক্রিন রেকর্ডার বাছাই করে নিতে পারবে, যেটা তোমার স্ক্রিন রেকর্ডারের জন্য বেস্ট হবে। প্রথম অ্যাপ AZ screen recorder. এটা একদম ফ্রি, কোনো ওয়াটারমার্ক নেই আর সহজেই ব্যবহার করা যায়। আর আপনি HD quality record করতে পারবেন। আর এতে রয়েছে লাইভ স্ট্রিম করার সুবিধা। প্লে স্টোরে গিয়ে শুধু AZ screen recorder লিখে সার্চ দিন আর ইনস্টল করে ব্যবহার করুন। দ্বিতীয় অ্যাপ XRecorder. এটা খুবই জনপ্রিয় আর গেমারদের জন্য বেস্ট। এই অ্যাপ দিয়ে আপনি একসাথে স্ক্রিন রেকর্ড ও সাউন্ড রেকর্ড করতে পারবেন। এছাড়া ফেসক্যাম অপশন আছে, মানে আপনি স্ক্রিনের সাথে সাথে নিজের ভিডিও একসাথে রাখতে পারেন। ফ্রি ভার্সনে বেশি ফিচার পাবেন। প্লে স্টোরে গিয়ে শুধু XRecorder লিখে সার্চ দিন, ইনস্টল করুন এবং ব্যবহার করুন। তৃতীয় অ্যাপ Mobizen Screen Recorder. এই অ্যাপ নতুন ইউজারদের জন্য perfect, user friendly interface, video এডিটিংয়ের সুবিধা আর এক ক্লিকে রেকর্ডিং সব একসাথে পাবেন। আরও ভালো ব্যাপার, এতে আপনি রেকর্ড করা ভিডিও সরাসরি ইউটিউবে আপলোড করতে পারবেন। এই ছিল মোবাইল দিয়ে স্ক্রিন রেকর্ড করা সেরা 3টি অ্যাপ। আপনার সবচেয়ে পছন্দের অ্যাপ কোনটি কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর এমন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।